ভর্তা দিয়ে আজকে তৃপ্তি করে ভাত খাবো, তো সেই জন্য ভাবছি আজকে খুব মজার একটা ভর্তা বানাবো। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. এখন কাঁঠালের সিজন, সবার ঘরে প্রচুর কাঁঠালের বিচি আছে। তো এই কাঁঠালের বিচি থাকতে থাকতেই কিন্তু এই মজার ভর্তাটা বানিয়ে খেতে হবে। আর এই কাঁঠালের বিচির ভর্তাটি খেতে অসাধারণ লাগে। এইরকম একটি ভর্তা হলে আপনি অনায়াসে চোখ বন্ধ করে দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, আর কিচ্ছু লাগবে না। তাহলে চলুন দেখে নেই কাঁঠালের বিচির এই ভর্তাটি কেন এত মজার হয়। তো এই মজার ভর্তাটি বানানোর জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম আমি কতটুকু সরিষার তেল। আর তারপর আমি একটু মোটা করে কিছু পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এখন একটা বড় রসুন সম্পূর্ণটাই ছুলে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি এখন কিছু কাঁচামরিচ দিব। কাঁচামরিচগুলো লাল সবুজ সব কিছু মিলিয়েই দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আপনারা ইচ্ছে করলে শুধুমাত্র শুকনা মরিচ দিয়েও করতে পারেন। তারপর আমি এখানে কতগুলো লইট্টা শুটকি নিয়েছি, ছোট ছোট টুকরো করে নিয়েছি। এগুলো গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর আবার একটু সিদ্ধ করে নিয়েছি। আর এখন এই লইট্টা শুটকিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে। কোনো কিছুই কিন্তু ভেজে একেবারে শক্ত করে ফেলবো না, একটু নরম নরম থাকতেই তুলে ফেলবো। শুটকিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর এখন পেঁয়াজ আর রসুনগুলো আছে, এগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে এক পাশে একটু জায়গা করে নিলাম। আর সেখানে পাঁচ ছয়টা শুকনা মরিচ দিয়ে দিলাম। তো এগুলো একটু ভেজে নিতে হবে। এর মধ্যে রসুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তো আমি রসুন পেঁয়াজগুলো তুলে নিলাম। রসুন পেঁয়াজগুলো তুলে নেওয়ার পর শুকনা মরিচগুলো নেড়ে চেড়ে ভেজে নিলাম। শুকনো মরিচগুলো তোলা হয়ে গেছে, এখন সব কিছুই ভাজা হয়ে গেছে। এই তো তো এখন ওই ফ্রাই প্যানে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। আর তারপর এখানে কতগুলো কাঁঠালের বিচি আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, আর মুখের দিকের অংশটা যে একটু শক্ত খোসা থাকে সেটুকু শুধু ছাড়িয়ে নিয়েছি, আর বাকি খোসাগুলো কিন্তু রয়ে গেছে। কাঁঠালের বিচির খোসা কিন্তু খুব একটা ক্ষতিকর কিছু না, বরং কাঁঠালের বিচির খোসার নিচেই থাকে আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন। তো এই কাঁঠালের বিচিগুলো একটু তেলের মধ্যে ভেজে নিলাম। সব কাজ মোটামুটি শেষ হয়ে গেছে, এখন হচ্ছে এগুলো বাটার পালা। তো এগুলো সব নিয়ে নিলাম। এখানে আমি বিলেতি ধনে পাতা নিয়েছি, আপনারা ইচ্ছে করলে কিন্তু দেশি ধনে পাতাও নিতে পারেন, তবে ভর্তার মধ্যে কিন্তু বিলেতি ধনে পাতার সেন্টটা বেশি ভালো লাগে। তো এখন এগুলো বাটাবাটির পালা। আমি এখানে পেঁয়াজ, রসুন, মরিচ, ধনে পাতা আর শুটকি এগুলো হচ্ছে ব্লেন্ডারের মধ্যে একটু ব্লেন্ড করে নেব। আর কাঁঠালের বিচিগুলো আমি হাতে একটু পিষানি দিয়ে পিষে নেব। আপনারা ইচ্ছে করলে কিন্তু সব কিছুই পাটায় বেটে নিতে পারেন। তো এর মধ্যে দিয়ে দিলাম একটু স্বাদ অনুযায়ী লবণ।
এই কাঁঠালের বিচির কিন্তু কয়েক রকমের ভর্তা আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সবগুলো ভর্তাই কিন্তু খুবই মজার ছিল। আমি কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কাঁঠালের বিচির ভর্তার লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এর মধ্যে কিন্তু পেঁয়াজ, রসুন, শুটকি আর মরিচগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। আমি ব্লেন্ডারের জার থেকে এগুলো নামিয়ে নিলাম। আর যে কাঁঠালের বিচিগুলো রয়েছে সেগুলো হচ্ছে একটা বাটনাতে করে পিষানি দিয়ে পিষে নেব খুব সুন্দর করে। সবগুলো কাঁঠালের বিচি আমার পেশানো হয়ে গেছে। এখন এই বাটনার মধ্যেই আমি সবগুলো উপকরণ একসাথে করে নিয়ে হাত দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে এখানে আরও একটু সরিষার তেল যোগ করতে পারেন। তো আমি সরিষার তেল দিয়ে সব কিছু ভেজেছি, এজন্য আর সরিষার তেল যোগ করলাম না, আপনারা চাইলে দিতে পারেন। ভর্তাটা কিন্তু এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই বাটনার মধ্যেই যদি এখন একটু ভাত নিয়ে খাওয়া যেত না, দারুণ লাগতো। কিন্তু আমার এখনও ভাত রান্না হয়নি, সেজন্য আমি খেতে পারলাম না। আমি আশা করি যারা যারা আমার এই ভর্তার ভিডিওটা দেখছেন তারা একবার হলেও এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, কত যে টেস্ট। আমার আজকের এই ভর্তার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।